মকর সংক্রান্তির দিনে বাবা পঞ্চানন্দের 70তম পদার্পণ স্মরণ উৎসব অনুষ্ঠিত হলো। মঙ্গলবার সারাদিন ধরে কয়েক হাজার মানুষকে প্রসাদ বিতরণ করা হলো। পাশাপাশি এই সভা উপলক্ষে যাত্রাপালা এবং অন্যান্য অনুষ্ঠানের ছবিটাও আমরা তুলে ধরছি। হুগলির গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খিলগ্রামের ঘটনা। সকাল থেকে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কার্যত উৎসবের চেহারা নিয়েছে এই অনুষ্ঠান। 70 বছর ধরে এই বাবা পঞ্চানন্দের স্মরণসভা উপলক্ষে প্রসাদ বিতরণ হচ্ছে ভক্ত ও এলাকার মানুষদের সহযোগিতায়। এদিনের পঞ্চানন্দের স্মরণসভায় উপস্থিত ছিলেন গোঘাট পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা থেকে শুরু করে বিশিষ্টরা। স্মরণ সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে কে কি বলছেন সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
আপনাদের এই যে উৎসব কত বছর যাবত হচ্ছে?
প্রায় 70-80 বছর।
এটা কি উৎসব?
বাবা পঞ্চানন্দের ভোগ।
কি জন্য?
ঠাকুরের মহিমা বা ইয়েতে আমরা এটা ভোগটা করি বংশ পরস্পর। প্রতি বছরই এই পৌষ সংক্রান্তি এই ভোগ হয়ে থাকে এবং বিভিন্ন লোকের সহযোগিতা সাহায্যে এই ভোগ হয়ে থাকে।
আপনাদের এখানে যে ভোগ হচ্ছে, এই ভোগ প্রসাদটা মূলত কি প্রসাদটা, কি প্রসাদ?
খিচুড়ি ভোগ।
কত মানুষ খায়?
প্রায় 2-2.5 হাজার লোক এখানে খায়।
কখন থেকে শুরু হয় খাওয়া দাওয়া?
এই রাত্রি 11টার পর থেকে কাল 8টা পর্যন্ত, সকাল 8টা পর্যন্ত ভোগটা খেয়ে যায়। যতক্ষণ ভোগ থাকে, যতক্ষণ লোক আসে, আমরা আপ্রাণভাবে তাকে খাই।
এটা কোন জায়গা, কোনটা?
এটা বালি দেওয়ানগঞ্জের খিলগ্রাম, খিলগ্রাম।
আপনার পরিচয়?
আমার নাম সহদেব ঘোষ।
এখানে কি বিষয়ে উপস্থিত হয়েছেন?
আজকে বল্লভচক খিলগ্রামে হারাধন বাবু, হারাধন ঘোষ মহাশয়ের আহ্বানে আজকে এসেছিলাম। পঞ্চানন্দের যে মকর সংক্রান্তির যে ভোগ বাবা পঞ্চানন্দ ঠাকুরের, সেই ভোগে এসে এখানে যে সংস্কৃতি, বাবার এখানে যা সমস্ত ভক্তরা রয়েছে, প্রচুর মানুষজনের আগমন এখানে এসে খুব ভালো লাগছে। এবং তার সাথে সাথে পাশেই যে সুস্থ সংস্কৃতি, যে যাত্রা, আজকে যাত্রাপালাও এখানে হবে। এখানকার মানুষের, এই বল্লভচক খিলগ্রাম মানুষের দেখলাম যে সুস্থ সংস্কৃতি সত্যি মানুষের কাছে একদম শান্তির বার্তা এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার মতো জায়গা। এখানে আমরা সকলেই আছি, আমাদের জনপ্রতিনিধিরাও আছেন, আমাদের সকল নেতৃত্বরাও আছেন, এখানে উপস্থিত আছেন। আমরা সকলে মিলে এসে আনন্দের মধ্য দিয়ে খুব ভালো লাগছে। এই গ্রামের যে ঐতিহ্য, বাবার এখানে এই যে ভোগ রান্না চলছে, বহু মানুষ আসবে বাবার প্রসাদ খেতে, বহু মানুষের সমাগম এখানে এবং আবার পাশেই যাত্রা, হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছে, খুব ভালো লাগছে।
আজ এখানে উপস্থিত হয়েছেন, তো ওখানে কি জন্য উপস্থিত হয়েছেন?
আমরা সকলেই জানি যে আজকে মকর সংক্রান্তি এবং আমি ছোটবেলা থেকে এই জায়গাটাতে আমরা বড় হয়েছি এখানে, আমরা দেখছি আজকে মানে আমার জন্মের আগে থেকেও এই জায়গাতে মানে বাবা পঞ্চানন্দের ভোগ রান্না হয় এবং প্রচুর লোকজন খায়, মানে প্রচুর গ্রাম থেকে মানুষ আসে এবং এখানে এসে তারা হচ্ছে বাবার ভোগ খেয়ে যায়। এবং আজকে মূলত হারাধনবাবু হচ্ছে একটা যাত্রাপালার আয়োজন করেছেন এবং সেই উপলক্ষে আমাদেরকে আহ্বান করেছেন। আমরা এখানে এসেছি এবং এখানকার মানুষ সত্যি খুব ভালো, যেইভাবে সবাই একসঙ্গে মিলেমিশে একই জায়গায় আবদ্ধ হয়ে এত বড় একটা প্রোগ্রাম করছেন ওনারা।